বিএনপি মহাসচিবের পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে মির্জা ফখরুলকে, অথবা তিনি নিজেই সরে যেতে পারেন।
কারণে সরে যেতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নাকি মহাসচিবের পদ থেকে সরে যাবে। অনেকে আবার বলতেছে যে তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে মির্জা ফখরুলকে। তো আসলে কি তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে নাকি তিনি মহাসচিবের পদ থেকে পদত্যাগ করছে কিনা, সম্পূর্ণ ভিডিও স্ক্রিনে দেখাবো। তো চলুন কথা না বলি আমরা স্ক্রিনে দেখি।
বিএনপি মহাসচিবের পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে মির্জা ফখরুলকে, অথবা তিনি নিজেই সরে যেতে পারেন।
কারণে সরে যেতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জেলে যাওয়া নেতাদের প্রায় সবাই ছাড়া পেয়েছেন। জোর গুঞ্জন, শারীরিক কারণে মহাসচিবের দায়িত্ব ছেড়ে দিতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির অন্দরমহলে আলোচনা, দলের হাইকমান্ড থেকে ঠিক করা হয়েছে নতুন মহাসচিব।
এটা একটা চলমান প্রক্রিয়া, যেখানেই যখন যেখানে একজন মানুষ যে কোনো কারণে অসুস্থ হয়ে যেতে পারে, এটা কিন্তু চলমান, প্রতিনিয়ত এটা হচ্ছে, শূন্যস্থান খালি হচ্ছে, আবার শূন্যস্থান পূরণ হচ্ছে।
বাংলাদেশের প্রেক্ষিতে এখন এত অত্যাচার, অবিচার, নির্যাতন সত্ত্বেও একজন মহাসচিব হিসেবে ওনার পারফরমেন্স ছিল একদম এ গ্রেডের পারফরমেন্স। বাদ দিয়ে দিবে বা উনি চলে যাবে এরকম কোনো কিছু ব্যাপার নাই। একটা সুষ্ঠুভাবে যখন উনি তো অনেকদিন হইল, হয়তো নিজেও বলতে পারে যে ভাই আমি এখন আর মানে আরেকজন যার উৎসাহ উদ্দীপনা বেশি আছে, যে বয়স কম তাকে দাও, এরকম তো হয় সবসময়।